ইতিহাস আপনাদের স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে, হাই মাদ্রাসায় সব জায়গায় একটা সাবজেক্ট হয়, সেই সাবজেক্টটার নাম হলো ইতিহাস। হয় কি হয় না?
জি হয়,
আপনাদের এখানে হয় কি হয় না?
হয় জি।
সভাপতি মুখ খুলছেন, একটা অত বড় আলিম মানুষ, আর আপনারা একটু মুখ খুলছেন না। মনে মনে কেন এরকম চুপ আছেন? একটু মুখ খুলেন। ইতিহাস হয় তো ইতিহাস মানুষের কি লাগে, কাজে লাগে, আমি বুঝে আসি না। এই ভাইয়ের সঙ্গে আমার অনেক ঝগড়া, আজ থেকে ধরেন 6 মাস আগে ঝগড়া, কথাবার্তা নাই, দুজনই আলিম, হতেই পারে, শয়তান কি লাগবে না? আলেম মানে কি ফেরেশতা? এত ঝগড়া যে ওর কাছে আমি দাঁড়াই না, উনি আমার কাছে দাঁড়ান না। তো যাই হোক, একরোলের লোক বলছে দুই আলেমের মধ্যে এরকম থাকবে, এটা তো ভালো নয় যে 10 লোক বসেছে দুই আলেমকে নিয়ে। তো উনি বলছেন আমাকে Nur Mohammod সাহেব অপমান করেছেন। আমি বলছি আমি করেছি একা, আপনি কি ভালো মানুষ? এই যখনই পূর্বের কথা তুলতে গেছি তখন ওখানকার 10 লোক বলছে দাঁড়ান দাঁড়ান মৌলভী সাহেব, দুজনেই দাঁড়ান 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 দাঁড়ান, পেছনে যেটা ঘটে গেছে ওটা ছেড়ে দেন, ও কথা আর তুলিয়েন না। কথা তুলাতুলি হলে এত কথা বাড়বে যে নিষ্পত্তি আসবে না। বিধায় আপনি ওকে মাফ করেন, ও আপনাকে মাফ করে দেবে, মুসাফা করে নেন, আগে জীবনে যেন এটা আর না ঘটে, এইটা নিয়ে কথা হোক। তাহলে ইতিহাস কোনো কাজে লাগে না। এতগুলো লোক মুখ খুলে না, ইতিহাস কোনো কাজে লাগে না, অথচ ওই সাবজেক্টটা পড়ানো হয়, খুব গুরুত্ব দিয়ে পড়ানো হয়। শুধু কলেজে কোরআনে 10 পারা ইতিহাস ভরা আছে, শুধু ইমানদারদের বেঈমানেরও ভরা আছে। ফেরাউন, নমরুদ, হামান, উবাই ইবনে খালফ, আব্দুল্লাহ ইবনে উবাই, উবাই ইবনে সলুলের নামে আয়াত নাজিল হয়েছে। জঘন্য জঘন্য লোকের ইতিহাস কোরআনে আছে, যাদের নাম শুনলে মানে বমি আসবে, ঘৃণা আসবে, সেরকম ইতিহাস আছে। তাহলে ইতিহাস কোনো কাজে লাগে? আরে হ্যাঁ না বলে না, লাগে না। আচ্ছা, ইতিহাস যদি কাজে না লাগে তাহলে 50,000 টাকা ধার দেন, 2 মাস পর চাইলে বলবো ওটা ভেজাল কথা বানা, ভুলে যান পূর্বের কথা, ছাড়বে।
ভুলে ভুলে গেল
ইতিহাস 4টা কাজে লাগে, মুখস্থ করেন। ইতিহাস 4টা কাজে লাগে। নাম্বার 1, ইতিহাস ভবিষ্যতের প্রেরণা বানায়। যখন আপনি সাহাবীদের ইতিহাস পড়বেন, ভালো মানুষের ইতিহাস পড়বেন, সোনালী মানুষ যারা পৃথিবীতে বিখ্যাত মানুষ, তাদের ইতিহাস যখন পড়বেন, তখন আমি ওই যুবক, ওই ছেলেটা এখন থেকেই লক্ষ্যবস্তু বেছে নেবে। ওই লোকটা যদি ভালো ছিল, আমিও ভালো হতে পারবো। এর জন্যে সে উদ্যম নিয়ে পড়াশোনা করবে, ইতিহাসকে তৈরি করবে নিজের জীবনের। এর জন্যে এক নম্বরে ইতিহাস জীবনের ভবিষ্যতের প্রেরণা দেয়। দুই নম্বর ইতিহাস কি লাগে? ইতিহাস দ্বিতীয় নম্বর যেটা লাভ করে, ভবিষ্যৎকে সাবধান করে দেয়। যখন ফেরাউন, নমরুদ, হামান, বড় বড় কুখ্যাত ডাকাত, কুখ্যাত যারা পৃথিবীর বুকে বেঁচে ছিল, জন মানুষকে কষ্ট দিয়েছে, ওদের ইতিহাস যখন পড়বে, তখন নিজেকে তার থেকে সাবধান করবে যে এই লোকগুলো কখন কার ফেরাউন মারা গেছে, মানুষ এখনো তাকে ঘৃণার চোখে দেখছে, অতএব আমি ফেরাউনের মত লিব না। তাহলে আমি যদি একরলে বাস করি আর ওই ফেরাউনের মতো আচরণ করে, যেদিন আমি মারা যাব, মানুষ আমাকে ঘৃণার সঙ্গে নাম নেবে। অতএব আমি ওই রাস্তাটা ছেড়ে দিব, মুসার রাস্তাটা ধরব। তাহলে ইতিহাস এক নম্বরে কি করে? ভবিষ্যৎকে সাবধান করে। দুই নম্বরে কি করে? ভবিষ্যতের প্রেরণা জমায়। দুইটা হলো। নাম্বার 3, ইতিহাস কি করে? পরিস্থিতিকে কন্ট্রোল করে। ইতিহাস কি করে? পরিস্থিতিকে কন্ট্রোল করে। আর 4 নম্বর, ইতিহাস মাফ করতে জানে না। আল্লাহ মাফ করে, কিন্তু ইতিহাস মাফ করতে জানে না। আপনাদের গ্রামের মসজিদের আমি ইমাম, 10 বছর আগে ছিলাম, হঠাৎ আমার নামে একটা দুর্নাম ঘটে গেল যে মসজিদের 5000 টাকা চুরি করেছে। নোংরা হয়ে গেল আমার ইতিহাসটা। তো গাঁয়ের লোক আমাকে সম্মানের সাথে বিদায় দিয়ে দিলে, বিদেশি মানুষ, ভেজাল করিস না, ছেড়ে দে। তারপর আর ইমামই টিকছে না, বলছে আবার ওকে নিয়ে আয়। লোকটা ভালো ছিল, এটা মনে হয় কোনো গোলমাল হয়ে গেছে। আবার 20 বছর থাকা হয়ে গেল, আবার 20 বছর থাকা হয়ে গেল। বেটির বিয়ে দিয়েছেন, বিয়াই এসছে বেড়াতে, জুমার খোদবা শুনে বলছে, মৌলবি কি গো, জান ঠান্ডা হয়ে গেল রে ভাই আপনাদের গাঁয়ের মৌলবির খোদবা শুনে। তা আপনি ভাত খেতে খেতে বলছেন 30 বছর থাকা হয়ে গেল, লোকটা খুব ভালো, খালি মাঝে একবার 5000 চুরি করেছিল। ইতিহাস কেউ মুছতে পারে না, ইতিহাস মুছা কোনো ডাস্টার পৃথিবীতে আসেনি। একটা লোক পৃথিবী থেকে চলে গেছে, মারা গেছে, কবরে পড়ে আছে, কবরে হাড় নাই, হাড্ডি নাই, মাংস নাই, সব পচে শেষ হয়ে গেছে। তারপরও কবরের পাশ দিয়ে দুই বন্ধুতে বাইকে পেরিয়ে গেছে, আর একজন আর একজনকে বলছে এটা খবির ডাকাতের কবর, টুক করে বলে দিল। তার মানে ইতিহাস মাফ করতে জানে না। তিনটে বলা হলো, 1 নম্বর ইতিহাস ভবিষ্যৎকে সাবধান করে, 2 নম্বর ইতিহাস ভবিষ্যতের প্রেরণা দেয়, 3 নম্বর ইতিহাস মাফ করতে জানে না, 4 নম্বর ইতিহাস পরিস্থিতিকে কন্ট্রোল করে, ইতিহাস পরিস্থিতিকে কন্ট্রোল করে। তার মধ্যে একটা অন্ধকে দূর করে দিই। ও মা আমার, বোন আমার, আমি একটু আগে বলেছি বিশ্বনবীর বিবি আম্মাজান খাদিজা জীবনেও পাঁচ ওয়াক্তের নামাজ পড়েননি, তিনি জীবনেও পাঁচ ওয়াক্তের নামাজ পড়েননি। চলেন এবার বলবেন Nur Mohammod সত্য বলছে না মিথ্যা বলছে? কে বলবে? কে বলবে না ইতিহাস বলবে। এবার আপনি হাদিসের পাতাতে খুঁজতে শুরু করে দেন, খুঁজতে খুঁজতে বলেন পাঁচ ওয়াক্তের নামাজটা স্টার্ট হলো কখন, কখন থেকে পাঁচ ওয়াক্তের নামাজটা চালু হয়েছে? তখন দেখা যাবে আল্লাহর নবী মেরাজে গেলেন, আবার মেরাজের রাত্রিতে সমস্ত আসমান সিদরাতুল মুনতাহা আরশে মহল্লা জান্নাত জাহান্নাম দেখে ফিরলেন। ফিরার পথে আল্লাহ বললেন, ও নবী মুহাম্মদ, আমি তোমাকে 50 ওয়াক্তের নামাজ দিলাম। সেই নামাজটা কমতে কমতে 5 ওয়াক্তে এলো। এই 5 ওয়াক্তের নামাজ নিয়ে বিশ্ব নবী যখন ফিরে আসছেন, আল্লাহ বলছেন, ও নবী মুহাম্মদ, তোমার উম্মতকে বলে দিও, তারা যদি 5 ওয়াক্তের নামাজই পড়তে পারে, সালাত আদায় করতে পারে, তো আমি রব 50 ওয়াক্তের নেকি দিয়ে দিব। এবার বিশ্বনবী ওখান থেকে ফিরলেন। তাহলে ওই ডেটটা কত, তারিখটা কত, শবে মেরাজে যে গিয়েছিলেন সেই তারিখটা কত? তো আম্মাজান আয়েশা বলছেন, আম্মাজান আয়েশা বলছেন, আমি হলাম সব থেকে সৌভাগ্যবতী মেয়ে, যেহেতু আল্লাহর নবী যেদিন মেরাজ হয় আমার বিছানা থেকে হয়েছে, নবীজি আমার কাছে শুয়েছিলেন, আমার কম্বলে ছিলেন, নবীজি ছিলেন আমার বালিশে। ওই রাত্রিতে নবীজির মেরাজ হয়েছে। তার মানে বিশ্ব নবী মেরাজ হয়েছে আম্মা জান আয়েশার বিছানা থেকে, মক্কা মুকাররমা থেকে। তাহলে এখান থেকে বোঝা গেল, আম্মা জান আয়েশা বলছেন, আমি খাদিজাকে সতীন হিসেবে দেখিনি, খাদিজার কথা খালি রসুলের কাছে শুনেছি। তার মানে নামাজের কথা যখন এসেছে আসমান থেকে, যেদিন থেকে 5 ওয়াক্তের নামাজটা চালু হয়েছে, তার আগেই খাদিজা দুনিয়া থেকে চলে গেছেন, মারা গেছেন, পৃথিবীতে বেঁচে ছিলেন না। তার মানে যতদিন খাদিজা বেঁচে ছিলেন অতদিন 5 ওয়াক্তের নামাজ, পর্দা এগুলো আসমান থেকে আসেনি। এখন কথাটা এরকম হবে যে আম্মাজান খাদিজা নামাজ পড়েননি নয়, নামাজ পাননি, নামাজ পাননি। উনি নামাজ যে চালু হয়েছে, পর্দা চালু হয়েছে, এগুলো দেখতে পাননি। তাহলে এই আগে যে ভেজালটা শুরু হয়েছিল, প্রথম যখন বললাম যে রসুলের বিবি নামাজ পড়েনি, মনের ভিতরে যে ভেজালটা শুরু হয়েছিল, এই ভেজালটা কে দূর করলো? ইতিহাস। কে দূর করলো? ইতিহাস। ইতিহাস পরিস্থিতিকে কন্ট্রোল করে। এখন রসুলকে যে মসজিদে ঢুকতে দেওয়া হচ্ছে না, এর পেছনেও ইতিহাস আছে, এর পেছনেও ইতিহাস আছে। সেটা মসজিদ নয়, অন্য কোনো মসজিদ নয়, তার উপর আয়াত নাজিল হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান জিরারান ওয়া কুফুরা তাফরীকাম বাইনাল মুমিনি ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহা ওয়া রাসূলাহু মিন ক্বাবলু ওয়া লা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন।
মহিলা বক্তাগুলো ছুটি হয়ে গেল নাকি? হ্যাঁ, ভালো সভাপতি গো, মহিলা বক্তাগুলোকে আগে ছেড়ে দিলে, ওদের যা ছিল পেটে সব বলে দিয়ে ঘর চলে গেল। জানে শান্তিতে ঘুমাবে, ভাগ্যে জানে Jalsaটা হয়েছিল। হ্যাঁ, তো এবার ইতিহাসটা শুনেন যে রসুলকে কেন আটকানো হলো। রসুল সাল্লামের নবুয়তি জিন্দেগি, নবুয়তি জিন্দেগি যেদিন থেকে নবী হয়েছেন যেদিন মারা গেছেন, টোটাল ছিল কতদিন? 23 বছর। ক বছর? 23 বছর। 63 বছর বয়সে মারা যাচ্ছেন, 40 বছর বয়সে নবুয়তি পেয়েছেন। এই 23 বছরটাকে আল্লাহ দু ভাগ করেছেন। ক ভাগ? দু ভাগ, সমানভাবে নয়। 10 থেকে 11 বছর মক্কা, আর 11 থেকে 12 বছর মদিনা। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করে দিলেন। 10 থেকে 11 বছর মক্কা আর 11 থেকে 12 বছর মদিনা মুনাওয়ারা। এর জন্য নবীজির নামে টাইটেল দেওয়া হয় নবী মাক্কি, নবী মাদানী। তিনি মাক্কি ছিলেন, তিনি মাদানী ছিলেন। এবার তিনি মদিনা চলে গেলেন। তো যতদিন তিনি মক্কায় ছিলেন নবীজির শত্রু কে ছিল? এক ছিল কাফির আর এক ছিল মুশরিক। একটা ছিল কাফির আর একটা ছিল মুশরিক। মুনাফিক ছিল কিন্তু খুব দুর্বল। আর যেদিন নবীজি মদিনায় চলে গেলেন সেই দিন নবীজির বড় জানি দুশ্মন কে হলো না মুনাফিকেরা হয়ে গেল। বিশ্বনবীর পেছনে যত কষ্ট দেওয়ার চিন্তা মুনাফিকদের শুরু হয়ে গেল, আর মুশরিক কাফেররা বহু দূরে মক্কায় পড়ে গেল। কেমন? রাসূলুল্লাহ সাল্লাম মক্কা থেকে মদিনা চলে গেলেন। এই ওই ওই তোরা বস বস, 5 মিনিট বস বস। পুরা দল তোদের একটা ভেড়ার মতো, ভেড়া যেমন একটা সর্দার থাকে উঠলি ঝেড়ে উঠে যায়, তোরা দুবার ওই রকম করেছিস, মুখ পেচ্ছাপ লাগবে তো ওইখানেই ছাড়বি। আজকে আমার বায়ান শেষ না হওয়া পর্যন্ত তোরা উঠতে পারবি না। যদি বুঝে না আসছে তো চুপচাপ করে পাবজি খেল, তাও বসে থাক। হ্যাঁ, তোরা উঠছিস তো পুরো দল, কাকে যে ধ্বংস করছিস আল্লাহ জানে। একদম ওখানে বসে থাকবি, উঠবি না। উঠলে ভলেন্টিয়ার পাঠিয়ে পিটে নিব যান ভরে, হাড় হাড্ডি কিছু রাখবো না।
তো এই ইতিহাসটা আপনাদেরকে একটু ধ্যান দিয়ে শুনতে বলছি, কারণ ইতিহাসের ভিতরে সোনালি অক্ষর লুকিয়ে থাকে। ধ্যান দেন, এই তোরা শোন মন দিয়ে, বাচ্চা ছেলে, ইতিহাসগুলো তোদের মনে থাকবে। মদিনায় যখন চলে গেল, একবার আমাকে দিই উদাহরণ দিই, এইখান থেকে আমার বাড়ি কিছু না হলো 120-30 কিলোমিটার। তো আমাকে মারার প্ল্যান করেছে আমার গ্রামের লোক। আমি রাতে রাতে উঠে চলে এলাম সখী মরে, একদম একরোলে ঢুকলাম। আর একরোলের লোক আমাকে সকালে যেই দেখে নিয়েছে, সবাই খালি হুজুর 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 হুজুর, কোথা থেকে আসলেন, কেমন আছেন, কি খাবেন, মানে আমাকে ছাড়া আর কিছুই বুঝে না এরা, একদম পাগলা হয়ে গেছে, ছেলে মেয়ে বৃদ্ধ শিশু সবাই। বলেন, ছেলের বিয়ে দেবে তাও আমার সাথে পরামর্শ, মেয়ের বিয়ে দেবে তাও পরামর্শ, কাজে যাবে তাও পরামর্শ, কাজ থেকে ফিরে আসছে তো আগে হাত মুখ ধুয়ে দেখা করি মৌলানা কেমন আছে। গোটা এলাকার মানুষ পাগলা হয়ে গেছে। সবাই সহ্য করতে পারবে? বলেন, সবাই পারবে? এরই ভিতরে এই গ্রাম ওই গ্রাম করে 3 4 5 10 জন তাদের নেতৃত্ব এলাকায় চলছিল। তাদেরকে রাস্তায় দেখা হলে আর কেউ পৌঁছেও না যে চাচা কেমন আছে, কলজে জ্বলতে লাগলো। তারা ছিল মুনাফিক মদিনার। এবার দেখেন মসজিদে রসুলকে পা দিতে দিচ্ছে না, এই ইতিহাসটা বলছি, ধ্যান দিয়ে শুনবেন, নাহলে স্লিপ হয়ে যাবে। কেউ পৌঁছে না। তো ওরা আপোষের মধ্যে জানে যে আমাদের দলে কে কে আছে, চলে গেল ওই মদিনার পাহাড়ের ধারে, গোপনে মিটিং করছে। তো ওদের মধ্যে যারা জোয়ান তারা রেগে বলছে, মনে হয়েছে ওকে মেরে ছিঁড়ে ফেলে দিয়ে একদম। তো বৃদ্ধরা বলছে চুপ চুপ, এমন করে বাঁশকে কেটে তুলে ফেলবো, না থাকবে বাঁশ আর না বাঁচবে বাঁশরি। দাঁড়া ব্যবস্থা নিচ্ছি, তোরা কি ভাবছিস? বলছে ওকে সহ্য হচ্ছে না আর দেখে, এলাকায় এত বড় উমাস্থান হয়ে গেল, কোথা থেকে এসে? বলছে ঠিক আছে, ওকে মারতে হবে। প্ল্যানটা হচ্ছে রসুলকে মারার, রসুলের জানকে শেষ করার, এই প্ল্যান চলছে। প্ল্যান করতে করতে ওদের মধ্যে বয়স্ক মানুষ বলল, বাবা শোনো, তাড়াহুড়ো করে কাজ করতে গেলে হবে না, এখন যদি ওর বিরুদ্ধে মুখ খুলবে মানুষ ওকে নিয়ে পাগলা হয়ে আছে, তুমি চাটনিতে জুটবে না, তাহলে ওর ভিতরেই থাকতে হবে, ওর সাথেই থাকতে হবে এবং ওর গাছের জ্বরকে ভাঙতে হবে। এরা হলো মোনাফিক। মোনাফিকের ব্যাপারে আল্লাহর কালাম পাক বলছেন ফি দারকিল আসফাল, এরা জাহান্নামের একবারে নিচে থাকবে, এদের ওপরে থাকবে মুশরিক কাফির। তার মানে এরা এত ভয়ানক জিনিস, আপনার সঙ্গে থাকবে, খাবে, আপনাকেই মারবে, এটা বুঝতে দেবে না। এই ভয়ানক দলটা ছিল মদিনাতে, রসুলকে মারার প্ল্যান করেছে। দুটো যুবককে বললে, ওই তুই আর তুই কালকে চলে যা মক্কা, ওর যেখানে জন্ম, ওর বাপের যেখানে বাড়ি ভিটা, ওই এলাকায় জিজ্ঞেস করে আয় তো, দেখ কি ঘটনা ঘটে। দুজন চলে গেল মক্কা। মক্কা পৌঁছালো, যে কদিনই লাগলো, দুদিন 10 দিন। মক্কায় পৌঁছানোর পর জিজ্ঞেস করবি কর, আবু জাহেলের ওইখানেই শুধাইছে, আগে নবী মোহাম্মদকে চিনো? বলে চিনবো না, ওকে পেলে কাটবো। রাতে রাতে পালিয়েছে ওইখান থেকে। তখন আর কলজাটা কি বড় হচ্ছে, ওরে সুবহান আল্লাহ, দুশ্মনের ঢেড়ি লেগে আছে। এত ভালো লোক আমার ওখানে খুব বুজুর্গি বেনে গেছে, কিন্তু ওর যে দুশ্মনের ঢেরি লেগে আছে। দাঁড়াও তোমরা, খবর দিচ্ছি কোথা আছে, পালালে কি হবে, কোথা আছে বলে দিচ্ছি। এবার ওই দুইজন আসলো, আবার মিটিং ডাকলো, তারা গোপনে গোপনে মিটিং ডাকলো। মিটিং ডাকার পর পাহাড়ের গুহাতে আবার লুকিয়ে তারা বসে গেল। বলে, বাবা তোমাদেরকে মক্কা পাঠিয়েছিলাম, মক্কার খবর বলো। হাসতে হাসতে আনন্দে বলছে, মক্কার খবর অনেক ভালো, ওখানে ওর দুশ্মনের ঢেরি লেগে আছে, যদি ওদেরকে একবার মদিনাতে আসতে দেওয়া হয় ওর দুশ্মন কি মেরে চলে যাবে, আমাদেরকে হাত দিতে হবে না, আমাদের নামে বদনাম হবে না, মার্ডার কেসের কোনো বিচার হবে না, আমাদের নামে কেসই লাগবে না। অতএব খালি মক্কার লোককে কিভাবে তারা মদিনাতে আসবে আর মদিনাতে এসে নবী মুহাম্মদকে মারবে, এই বিষয়টা চিন্তা করলেই হয়ে যাবে। এরা তো খুশি হয়ে গেল, বাহ বাহ, কাজ হয়েছে, চল এবার কি করবে? আরে ওরা যে আসবে কার ঘরে থাকবে, কার ঘরে থাকবে? দু চারজন যে মারতে আসবে, যদি যার ঘরে থাকবে ও যদি দেখে লাই, হাজি ভাই আমার বাড়ি বর্ধমান, আমার দুশ্মন এলাকায় ঘুরছে, আপনারা চিনবেন না, আমার চোখে যদি এক ঝলক পড়ে তো আমি বুঝতে পারবো না যে এইখানে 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 এইখানে। তো ঠিক ওই রকম ওরা বলছে যদি কারো ঘরে দেখে লাই, ওর আইন খুব কড়া, গর্দন উড়িয়ে দেবে, তাহলে কি করবি? বলছে একদম মদিনার মদিনার এক প্রান্তে এক ধারে একটা ছোট্ট মতো মসজিদ বানিয়ে নিল ওরা। ওই মসজিদটা বানালো কি নিয়তে? যে ওই মসজিদের ভিতরে তাদেরকে রেখে মেহমানদারি করে আমরা খাওয়াবো। আর যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা থাকবে, সমস্ত সাহাবীরা মাঠে ঘাটে খেজুরের বাগানে কাজে চলে যাবে, তখন এরা গিয়ে ওকে কেটে দেবে, পিস করে দিয়ে চলে যাবে। তাহলে একটা মসজিদ বানা, কারো বাড়িতে রাখতে হবে না যে তাড়াতাড়ি করে খেজুরের গাছের পিলার, খেজুর পাতার ছাওয়ানি আর ডাল কাঠ খোট্টা দিয়ে মসজিদটা হয়ে গেল। এক আধ দু ঘন্টার মধ্যে মসজিদ হয়ে গেল। বলে তাহলে এবার মসজিদের উদ্বোধন করতে হবে, নামাজ শুরু করে দিতে হবে। এটা আমরা ওয়াক্তিয়া মসজিদ বানাবো, এখানে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো, আর জুমাটা যাকে মারবো তার পেছনেই পড়ে চলে আসবো মসজিদের নববীতে। তাহলে ও বুঝতে পারবে যে এই লোকগুলি আমার দলে আছে, এরা বেঈমান হয়ে যায়নি। কিন্তু তলায় তলায় আমরা ওই দুশ্মনদেরকে নিয়ে এসে আমাদের পাঁচ ওয়াক্তের মসজিদে রেখে দিব, আর এখান থেকে নবী মুহাম্মদকে মেরে দিয়ে চলে যাবে। বাপরে, কে বিড়ি খেয়েছে গো?
কই
প্রচন্ড গন্ধ, এই পেছনেই খেয়েছে।
পিছন দিয়ে কেউ বিড়ি খাচ্ছে, একটু নিষেধ করেন তো বাইরে।
আল্লাহ, আরে বাপ, তোকে কি বিড়ি এখনই খেতে মন গেল? হুম, তোর লজ্জা শরম হায়, ওকে ধরে নিয়ে আয় তো। হ্যাঁ, খেয়েছে না? না বললে হবে না, আমার নাক রে, এটা বিভৎস গন্ধ আসছে।
আসছে গন্ধ।
না, এখনো খেয়েছে, এধার ওধার আছে। তো প্ল্যানটা বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ না বলেন একবার, যে ওরা এসে মেরে দিয়ে চলে যাবে, এটা ওদের প্ল্যান। মসজিদ তৈরি হয়ে গেল, এখন উদ্বোধন বাকি আছে, উদ্বোধন বাকি আছে। তখন বলছে কে উদ্বোধন করবি? এখনো নবী বেঁচে আছে, ও যদি উদ্বোধন না করে তো এটা মসজিদ বলে কেউ পুছবে না। কথাটা বুঝতে পারছেন? ও যদি উদ্বোধন না করে তা একে কেউ মসজিদ বলে পুছবে না, ঘৃণা করবে। স্বয়ং রসুল বেঁচে আছে। একরোল মসজিদের জামে মসজিদের ইমাম হলো স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এইখানে এই মসজিদটা হয়েছে, তো উদ্বোধন ওকে বাদ দিয়ে করবে হয়? মেনে নিতে পারবে না। তখন দুজন মুনাফেক গেল, দিয়ে বলছি ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা নতুন মসজিদ বানিয়েছি। রসুলের দিলটা কত খুশি হলো, জি কত দিলটা খুশি হলো। হ্যাঁ, তোমরা এই কদিনের মুসলমান এতেই মসজিদ বানিয়েছো, বাহ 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 বাহ, ধন্য দিচ্ছে।
কারণ তিনি তো গায়েবের খবর জানেন না, ঘটনাটা কি ঘটছে জানে না। যে শেষকালে বলছে, দেখেন আমি যদি বলি আমার গ্রামে একটা বিরাট সুন্দর মসজিদ হয়েছে, আপনারা কোনো দিন যাবেন না সেই মসজিদে নামাজ পড়তে, তারপরও দিলটা খুশি হবে, হবে কি হবে না? আর আমাদের একটা মসজিদকে বেইমানেরা নিয়ে এলো, প্রত্যেকে মানুষের মনে কষ্ট হয়েছে, হয়েছে কি হয়নি? তো মসজিদ এমন একটা জিনিস হৃদয়কে ঠান্ডা করে। তো রসুলের দিলটা খুশি হয়ে গেল। তখন এবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ তো বানানো হয়েছে, এখনো উদ্বোধন হয়নি, এখনো নামাজ চালু হয়নি, শুধু আপনার অপেক্ষায় আছি, আপনি গিয়ে এক ওয়াক্তে নামাজ পড়ে দিয়ে চলে আসবেন, সেই দিন থেকে নামাজটা স্টার্ট হয়ে যাবে, তো আমরা মসজিদে নামাজ পড়েই যাব, চালু করেই যাব। নবীজি বললেন, যাও যাও যাও, এই কাজে আমি যাব না তো কে যাবে? হ্যাঁ নিশ্চয় আমি মসজিদে যাচ্ছি, তোমরা রেডি হয়ে যাও। ওই মসজিদে নামাজ পড়ার জন্যে, পার্টিকুলার ওই মসজিদটাতে নামাজ পড়ার জন্যে আল্লাহর নবী রেডি হয়ে গেলেন, বাড়ি থেকে বের হবেন। এমন সময় জিবরাইল আমিন এসে বলছেন, লা তাকুম ফিহি আবাদা, ও দয়ার নবী গো, ওই মসজিদে আপনি পা দেবেন না। লা উসিসা আলা তাকওয়া মিন আউয়াল ইয়াউমিন, ওই মসজিদটা যখন ভিত রাখা হয়েছিল প্রথম দিনের ভিতরে ওদের কোনো তাকওয়া পরহেজগারি ছিল না, ওটা তো মসজিদ লয়, ওখানে চক্রান্তের জায়গা, আপনার জানকে মারার জায়গা বানানো হয়েছে ওটা। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান জিরারাও ওয়া কুফুরা তাফরীকাম বাইনাল মুমিনি ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু। ওরা জিদের বশীভূত হয়ে কুফরির তাড়নায় আপনার প্রতি বিরক্ত হয়ে মসজিদটা বানিয়েছেন। ও দয়ার নবী গো, ওরা চিরদিন ওটাই কাজ করে এসেছে। আবার মুসলমানের ভিতরে একদম ফাটল ধরাতে চেয়েছে, মুসলমানের ভিতরে ফাটল ধরাতে চেয়েছে যে কেমন করে মুসলমানের ভিতরে ফাটল ধরিয়ে দিব, দু দল তিন দল করে দিব। আর ওরা হলো ছোট প্রথম থেকে আল্লাহ এবং রসুলের দুশ্মন। ইরশাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু মিন ক্বাবলু ওয়ালা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা। ওদেরকে যদি আপনি 50 বার জিজ্ঞেস করেন তোমরা কি করেছ, ওরা কসম করবে আর বলবে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি মসজিদ বানিয়েছি। আর আমার আল্লাহ বলছেন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি ওরা মিথ্যুক। কারণ আল্লাহর কাছে একটা মসজিদের লিস্ট আছে, আবার একটা মসজিদ বানাবেন, মসজিদটা আল্লাহর লিস্টে নাম উঠতে হবে। কারণ মসজিদ কোন কোন নিয়তে বানালে আল্লাহর কাছে কবুল হয়, আর হিংসা মারামারি ফাটাফাটি করে করলে আল্লাহর কাছে কবুল হবে না। এরই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, হে জিবরাইল, আমার নবীকে আটকে দাও, ওটা আমার খাতাতে আমার নজরে মসজিদ নয়, ওটা আমার নজরে রসুলের জান মারার চক্রান্তে এবং ইসলামের ক্ষতি করা এবং মুসলমানের ভিতরে ফাটল ধরানোর জায়গা। এবার বলেন, জিবরাইল ঠিক করেছে না ভুল করেছে? বলেন, ঠিক করেছে। এতক্ষণ ভাবছিলাম যে রসুল কেন মসজিদে পা দিলেন না। জি না, আল্লাহ বললেন লা তাকুম ফিহি আবাদা, ওই জায়গায় আপনি পা দেবেন না, মানা করে দিলেন। সূরা তওবা থেকে বললাম। তো মসজিদ, এবার মেন জায়গায় আপনাদেরকে বলি, আমরা এই মসজিদটা দুতলা করার একটা প্ল্যান পরিকল্পনা শুরু হয়েছে। এটাই তো জামে মসজিদ না? অনেক দিন থেকে শুনছি, মাশাআল্লাহ মসজিদটা অনেক বড়, ভালো এবং সব রকমই ব্যবস্থাপনা, পেশাব পায়খানা সব হয়ে গেছে, দুতলা বাকি আছে। লোক ভাবছে হয়তো কালেকশন করছে, এবার উঠি, কিন্তু আমি মসজিদের বায়ান করছি। আহা আহা আহা, উঠ, এই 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 তোকে মানা করলাম না, এই ওই ছোট্টু বস না, ওটা গ্রুপের বাইরে, ও গ্রুপ উঠতে দেওয়া হবে না। এরা মনে মনে ভাবছে যে কালেকশন হচ্ছে তো ঘর যায়। যদি মশার কমের মতো রাস্তা ভুলে গিয়ে 3 রাত ঘুরে, তাহলে বুঝবে যে কি দোষ করেছিলাম বাপ। এক মুরব্বীকে বলছি বসেন তো, ও উঠে চলে গেল। আর ঢালাই রাস্তায় উঠতে গিয়ে পরে নাক থেতলে হাসপাতাল গেল, ঘর আর যেতে হলো না। তো আল্লাহ মাফ করুক।